দীর্ঘ এগারো বছর পর বরুশিয়া ডর্টমুন্ডের মাঠ সিগন্যাল ইদুনা পার্কে প্রথম লেগে পিএসজিকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন লিগের ফাইনালে জায়গা করে নিল ডর্টমুন্ড। এদিনের ম্যাচে পিএসজির ভাগ্য অন্ধকার ভর করে, একাধিক আক্রমণ করেও গোলশূন্য থাকে তারা। ম্যাচের তিরিশ শতাংশ বল পায়ে রাখা ডর্টমুন্ড জয় পাওয়ায় হতবাক পিএসজি এরিনায় খেলা দেখতে আসা দর্শকরা। মুহুর্মুহুর আক্রমণের ঝড় বইয়ে গোলমুখে কিলিয়ান এমবাপ্পে, ভিতিনহা, গনসালো রামোসরা নেন মোট তিরিশটি শট, কিন্তু গোলে দেখা পাননি একটিও। এদিনের খেলার জয়ের নায়ক ছিল ডর্টমুন্ডের বর্ষিয়ান জার্মান ডিফেন্ডার মেটস হ্যামেলস। পঞ্চাশতম মিনিটে উইলিয়াম ব্র্যান্ডের কর্নারে অসাধারণ হেডে গোলপোস্টের জালে বল জড়িয়ে লড়াইয়ের ব্যবধান গড়ে দেন তিনি। ম্যাচের পরবর্তী সময় কেবল দুর্ভাগ্যই সঙ্গী হয় লুইস এনরিকের শিষ্যদের। একে একে ব্যর্থ হন নুনো মেন্দেস, এমবাপ্পে, ভিতিনহার। আগামী এক জুন ফাইনাল অনুষ্ঠিত হবে লন্ডনের বিখ্যাত স্টেডিয়াম ওয়েম্বলিতে। এর আগে একই মাঠে বারো তেরো মৌসুমের ফাইনাল ম্যাচে ডর্টমুন্ড এক শূন্য গোলে হেরেছিল স্বদেশি ক্লাব বায়ার্ন মিউনিখের কাছে। পরবর্তী সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হবেন বায়ার্ন মিউনিখ ও রিয়াল মাদ্রিদ।
দেশ বিদেশের খেলার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করুন নিকট টিভির YouTube channel. Desk report.